সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজে সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, যদি কোনো ব্যক্তি রাতে তারাবি পড়ে কিন্তু দিনে রোজা রাখে না, তাহলে তার কিরূপ গুনাহ হবে? এর উত্তর হলো, যদি কোনো ব্যক্তি রাতে তারাবি পড়ে এবং অসুস্থতা কিংবা সফর ইত্যাদি উজরের কারণে দিনে রোজা না রাখে, তাহলে গুনাহগার হবে না, অবশ্য পরবর্তীতে কাজা করা আবশ্যক হবে। আবার অসুস্থতা কিংবা সফর ইত্যাদি উজর ছাড়া রমজানুল মুবারকে রোজা না রাখা কবিরা গুনাহ। এক রোজার বদলায় সারা জীবন রোজা রাখার দ্বারাও তার ক্ষতি কোনোদিন পূরণ হবে না। এরূপ কথার প্রমাণ সূরা বাকারার একশো চৌরাশি নং আয়াতে, রদ্দুল মুহতার গ্রন্থের দ্বিতীয় খণ্ডের চারশো একুশ থেকে চারশো তেইশ পৃষ্ঠায় এবং মেশকাতুল মাসাবির একশো সাতাত্তর নং পৃষ্ঠায় এবং তিরমিজি শরীফের প্রথম খণ্ডে দুইশো বাহাত্তর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। দুই নং প্রশ্ন হলো, তারাবির নামাজ এক সালামে কত রাকাত পর্যন্ত পড়া যায়? এর উত্তর হলো, তারাবির নামাজ এক সালামে দুই রাকাত পড়া উত্তম, চার রাকাত পড়াতেও কোনো অসুবিধা নেই। এক সালামে আট রাকাত পড়লেও মাকরুহ হবে না। তবে প্রত্যেক দুই রাকাতের পর জলসায়ে ইস্তিরাহাতের ফজিলত হাসিল হবে না। আর এক সালামে আট রাকাতের বেশি পড়া মাকরুহ। এরূপ কথার প্রমাণ রদ্দুল মুহতার গ্রন্থের দ্বিতীয় খণ্ডের পনেরো পৃষ্ঠায় এবং আল বাহরুর রায় গ্রন্থের দ্বিতীয় খণ্ডের তিপ্পান্ন পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।